আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা এই ভিডিওটা ওপেন করবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখলে বুঝতে পারবেন যে মাস্কাটের ওমানে যে বাংলাদেশের দূতাবাস বা বাংলাদেশের এম্বাসিটা আছে, এখানে এই ওমানে আমাদের বাংলাদেশের বসবাসরত সকল প্রবাসীদের কীরকম সুযোগ সুবিধা বা কীরকম সম্মানের সাথে তারা পাসপোর্টটা রেনিউ করতে পারে, এই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। কতগুলো ভোগান্তি হচ্ছে তারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবার যে যেভাবে পারেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের ফেসবুকে, আপনাদের ইউটিউবে, আপনাদের ইনস্টাগ্রামে, আপনাদের হোয়াটসঅ্যাপে। যেহেতু এই সমস্যাটা আমরা কবে নাগাদ সমস্যাটা সমাধান পাবো, আমরা যেই রেমিটেন্স যোদ্ধা, আমরা যে প্রবাসীরা এত পরিশ্রম করে আমরা এখান থেকে আমাদের রেমিটেন্সগুলো বাংলাদেশে পাঠাই, আর আমাদেরকে এই দেশে যে বাংলাদেশ থেকে যে দূতাবাস বা এম্বাসিটা এখানে দেওয়া হয়েছে, এখানে আমাদের কীরকম সুযোগ সুবিধা দেয় তারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি একটা অনুরোধ আবারও থাকবো, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারা এখন যে দৃশ্যটা দেখতেছেন, এই দৃশ্যটা হচ্ছে যে সকাল 8:30-এ যখন তারা এই ছোট গেটটা ওপেন করে, ওপেন করার পরে মানুষগুলো কিভাবে ভিতরে প্রবেশ করে, ভিতরে কিভাবে প্রবেশ করে, কত কষ্ট করে তারা ভিতরে প্রবেশ করে, এই দৃশ্যটা সকাল 8:30-এ। আর যখন সবাই ভিতরে প্রবেশ করার পরে ভিডিও লাস্টে আপনারা দেখতে পারবেন যে ভিতরে তারা কিভাবে ফিঙ্গার নেওয়ার জন্য মানুষ কিভাবে হই হুল্লোড় করে, ওই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন। তো সবাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আর দেখার পরে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যে আমাদের বাংলাদেশের আমরা যে প্রবাসীরা ওমানে অবস্থান করতেছি, যে ওমানের এম্বাসির সুযোগ সুবিধা বা ওমানের এম্বাসির কার্যক্রমগুলো কীরকম হয়, এগুলো সবাই সবার মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখন যে দৃশ্যটা আপনারা দেখতেছেন, এই দৃশ্যটা হচ্ছে যে ভিতরের দৃশ্য। এখানে যারা এখন বর্তমানে দাঁড়িয়ে আছে তারা ফিঙ্গার দেওয়ার জন্য, তারা ওই আরেকটা গেট আছে ওইখানে অনেক হই হুল্লোড় হইতেছে, আমি ওই দৃশ্যটা নিই নাই। ওইখানে তারা টাকাটা জমা দেওয়ার পরে রিসিপ্ট নিয়ে আসার পরে এখানে ফিঙ্গার দেওয়ার জন্য এভাবে সবাই হই হুল্লোড় করতেছে, সবাই অনুরোধ করতেছে যে আমরা কালকে আসছি, আজকে আসছি, 3 দিন আগে আসছি। তো দেখেন আমাদেরকে কি ধরনের সেবা দিয়ে থাকে। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা প্রবাসী, আমাদের টাকা দিয়ে আমরা যে পরিশ্রম করে টাকাটা দেশে পাঠাই, দেশকে উন্নত করার জন্য চেষ্টা করি, আর তারা আমাদেরকে কীরকম সুযোগ সুবিধা দিয়ে থাকে এম্বাসিতে। তো সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবার কাছে এই অনুরোধটা রইল। আসসালামু আলাইকুম। বারবার আমি একটা অনুরোধ করছি, সবাই ভিডিওটা শেয়ার করবেন।